নবিদা আমাদের সঙ্গে রয়েছেন, আহ, আলাদা করে পরিচয় দেওয়ার আর কিছু নেই। নবিদা, তুমি পিয়ারলেসের স্টার ফুটবলার, সবাই চেনে রহিম নবী। সেই PEERLESS sports ক্লাব আজকের অঙ্কুরহাটিতে একটা একাডেমির শুভ উদ্বোধন করতে চলেছে। আহ, সেই আপ- তুমি স্বপ্ন বোধহয় দেখিয়েছিলে পিয়ারলেসকে। আহ, তুমি যদি একটু বিশদে বলো এই উদ্যোগটা, যুব উন্নয়ন নিয়ে যে PEERLESS এগিয়ে এসছে, সব কিছু নিয়ে যদি একটু বিশদে বলো।
না, এটা অ্যাকচুয়ালি আমি যখন প্রথম PEERLESS আমাকে অশোকদা বলে, আমি সাইন করি, তখন আমি তিনটে বছর ওখানে খেলেছিলাম। তো তিনটে বছরে দুবার সেকেন্ড হয়েছিলাম, একবার চ্যাম্পিয়ন হয়েছিলাম। তো দেখো, আমি বলেছিলাম যে আমাদের যা কোয়ালিটি বা আমাদের যা প্লেয়ার আছে, আমরা যদি মনে করি আমরা চ্যাম্পিয়ন হতে পারবো। গোগোগো ছিল সেই সময়, আমার সেই সময় পূজা তোপেকে পেয়েছিলাম, বিশ্বজিৎ ভট্টাচার্য ছিলেন, আচ্ছা জহর স্যার ছিলেন, ভালো ভালো কোচ কিন্তু আমরা পেয়েছিলাম। কিন্তু এই যে ছেলেগুলো খেলেছিল এবং যে অশোকদা যে টিমটা তৈরি করেছিল, এই স্বপ্নটা আমরা কিন্তু প্রায় কত বছর পর, আমার ঠিক এক্স্যাক্টলি বলতে পারবো না, সিক্সটি ফাইভ কি ফিফটি ফাইভ এরকম কিছু হবে, কলকাতা লিগ কোনো ছোটো দল চ্যাম্পিয়ন হয়। সে বছর আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম, মানে ভীষণ ভালো ফুটবল খেলেছিলাম আমরা। আর সবথেকে বড় জিনিস যেটা হচ্ছে যে এই যে একাডেমি যেটা ওরা করছে, এটা আমি অনেক আগে ওদের বলেছিলাম, আজকে বলিনি এই একাডেমিটা যে করার জন্য, সেটা অশোকদা চেষ্টা করছেন এবং আমাদের যিনি বস ছিলেন রায় সাহেব যিনি ছিলেন, রায় সাহেবের খুব ইচ্ছা ছিল যে এরকম ফুটবল নিয়ে কিছু একটা করার। তো সেটাতে সেই ক্লাবে আমি থাকতে পেরে এবং এটা যে হচ্ছে এটা জেনে আমার ভীষণ ভালো লাগছে। দেখো, তৃণমূল স্তর থেকে তুমি যদি প্লেয়ার না তোলো, তাহলে আগামী দিনে তুমি বাংলার প্লেয়ার পাবে কোত্থেকে? তো এটা ভালো উদ্যোগ। দেখো, PEERLESS প্রথম কথা হচ্ছে গ্রাউন্ড তো ওদের নিজেদের ভাড়া নিয়ে নিজেরা করে, কোনো ঝামেলা থাকে না। আর PEERLESS যদি একাডেমি করে, তো আমার মনে হয় এতে কী হয়, আরও অনেক মানুষ এগিয়ে আসে।
একদম, ধন্যবাদ নবিদা।